Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজ তো নিরামিষ বৃহস্পতিবার, সেই জন্য একটা ছোট্ট এঁচোড় দেখো একদম টাটকা গাছ থেকে কাটাই, কিন্তু আমাদের গাছ নয়, পাশে একজনদের গাছ, তো তাদের বাড়ি থেকে বাবা কিনে এনেছে। একদম কচি এঁচোড় কিন্তু, মানে 1 কিলো হয়নি, 800 এরকম 800 মতন। তো চলো এঁচোড়টা এবার কাটা যাক। আর আমি একদমই এঁচোড় কাটতে পারি না, মানে দেখলে হয়তো পারবো বা চেষ্টা করলে পারবো, আমার একদমই ভালো লাগে না। এঁচোড়ের আঠা তো হাতে যেন ভর্তি হয়ে যায়, একদম ভালো লাগে না আমার এঁচোড় কাটতে। তো সেই জন্য মাকে বললাম যে মা তুমি এঁচোড় কাটো, আমি ভিডিও করি। তো এঁচোড়টা আমার কিন্তু এঁচোড় মোচা এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। এঁচোড় দিয়ে চিংড়ি মাছ তো আরও বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু নিরামিষ সেই জন্য আজকে মা বললো নিরামিষ একদম অন্যরকমভাবে রান্না করব। এরপর মা এঁচোড়টা কাটবে, তার জন্য একটা গামলিতে কিন্তু অর্ধেক গামলি জল, অর্ধেক গামলি জলে কিন্তু 2 চামচ মতো হলুদ মা দিয়ে দিয়েছে। আর শুধু এঁচোড় না বন্ধুরা, এঁচোড় বলো মোচা বলো, যে কোনো একটা কষের কিছু কাটলে কিন্তু হলুদ জলে কেটে হলুদ জলে দিয়ে রাখলে গামলির গায়ে অথবা হাতে কিন্তু আঠা লাগে না। আর এঁচোড় কাটতে গেলে তো হাতে সর্ষের তেল মাখতেই হবে, নাহলে কিন্তু সারা হাতে আঠায় ভর্তি হয়ে যাবে, এঁচোড়টা কিন্তু কাটাই যাবে না। তোমরা দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে কতটা একদম কচি এঁচোড়টা। এঁচোড় যেমনই হোক আমার কিন্তু খুবই ভালো লাগে এঁচোড় খেতে। এঁচোড় চিংড়িটা আরও বেশি ভালো লাগে, পছন্দের বেশি, নিরামিষটাও বেশি ভালো লাগে। তো অনেকেই কিন্তু এঁচোড় নিরামিষ এঁচোড় হলে কিন্তু ছোলা দিয়ে করে, আর আজকের কিন্তু আমরা ছোলা দিয়ে করব না, মা কিন্তু একদম অন্য রকমভাবে করবে। আর অবশ্যই কিন্তু এইভাবে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ খেতে লাগে। আর একদম কিন্তু ছোট্ট ছোট্ট টুকরো করে কাটতে হবে বন্ধুরা। দেখো মা একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছে, দেখে যেন মনে হচ্ছে মা কত তাড়াতাড়ি কাটছে। আমার তো দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু আমি কাটলে যেন একদম শেষই করতে পারতাম না, এরকম ব্যাপার। আর আঠা দেখেছো বন্ধুরা, কালকে এটা কিনে এনেছিল বাবা, আর যেহেতু একদম কচি তো দেখো আঠা দেখো ভর্তি হয়ে যাচ্ছে। সব এঁচোড়গুলো দেখো মার কাটা হয়ে গেছে, আর মা একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটেছে, দেখতে কি ভালো লাগছে তাই না? এরপর কিন্তু এঁচোড়গুলোকে সেদ্ধ বসাতে হবে, আর বেশি কিন্তু সেদ্ধ করবে না, কারণ কিন্তু একদম গলে গেলে ভালোই লাগবে না।
এরপর মা দেখো উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছে, আর কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। মা কিন্তু কড়ায় জল দিয়ে দিল এঁচোড়টা সেদ্ধ করার জন্য। আর সকালবেলা মা একটা টিফিন করেছিল, সেই জন্য কড়াই কিন্তু তেল ছিল, তাই জলে তেলগুলো ভেসে উঠেছে। এরপর কিন্তু মা জলেও লবণ আর হলুদ দিয়ে দিল সেদ্ধ করার জন্য। জলটা দেখো হালকা গরম হয়ে গেছে, আর মা এঁচোড়গুলো কিন্তু দিয়ে দিল। বেশি কিন্তু মানে সেদ্ধ করব না, একবার ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নেব। তো চলো এঁচোড়গুলো সেদ্ধ। তো দেখো বন্ধুরা, এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর মানে হালকা সেদ্ধ হয়ে গেছে, আর মা কিন্তু চুবড়িতে ঢেলে নিল। এরপর কড়া পরিষ্কার করে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিল সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিল দুটো কাঁচা লঙ্কা আর তেজপাতা। এরপর দিয়ে দিল টমেটো। যেহেতু নিরামিষ এঁচোড় তাই কিছুই তো সেরকম দেওয়া যাচ্ছে না। টমেটোর মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে দিল। লবণ দিলে কিন্তু টমেটো তাড়াতাড়ি গলে যাবে, নরম হয়ে যাবে, সেই জন্য। এরপর আলুগুলো দিয়ে দিল। তোমরা কিন্তু এঁচোড়ের সাথে আলুটাকেও ভাবিয়ে নিতে পারো, আর আলুটা তেলেও দিতে পারো। তো মা তেলে দিল। এরপর মা দিয়ে দিল আদা বাটা, একটু লঙ্কা বাটা। যেহেতু একদম নিরামিষ এঁচোড়, তো একটু লঙ্কা বাটা না দিলে ভালো লাগবে না। তারপর দিয়ে দিল জিরে বাটা। সব মশলাগুলো কিন্তু দিয়ে মা খুব ভালোভাবে কষিয়ে নেবে। এরপর দিয়ে দিল লবণ। আর লবণটা যেহেতু সেদ্ধ করার সময়ও দেওয়া ছিল, প্লাস টমেটোর সময় অল্প দিয়েছিল, সেই জন্য মা এখন অল্প করেই দিল। আর লবণ তো তোমরা স্বাদ মতোই দেবে। লবণ দিয়ে দিল, তারপর দিল হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এরপর কিন্তু ভাবিয়ে নেওয়া এঁচোড়গুলোও দিয়ে দিল। দিয়ে কিন্তু একটু কষাতে হবে কিছুক্ষণ, এঁচোড়ের মধ্যে মশলাগুলো যাতে ঢুকে যায়।
খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখলে মা কতক্ষণ ধরে কষালো। তারপর কিন্তু মা জল দিয়ে দিল। আর তরকারিটা যেহেতু একটু মাখো মাখো হবে সেই জন্য কিন্তু জলের পরিমাণটা খুব কমই দিল। দেখো সবজিগুলো কিন্তু ডোবেনি। এরপর দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় কিন্তু হয়ে এসেছে, আলু এঁচোড় দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর মা কিন্তু এক চামচ মতো চিনি দিয়ে দিল, আর দিয়ে দিল এক বাটি দুধ। দুধটা কিন্তু আগে থেকে ফোটানো ছিল, প্রায় 200 মতো দুধ কিন্তু মা তরকারিটাই দিয়ে দিল। এইভাবে দুধ দিয়ে যদি এঁচোড় বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি দারুণ খেতে লাগবে আর বারবার খেতে। এরপর দেখো বন্ধুরা, দুধটা দেওয়ার পর কিন্তু 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছে মা। তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম হালকা হালকা। আর এইভাবে কিন্তু দুধ দিয়ে এঁচোড় বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি বলছি অসাধারণ খেতে লাগবে, বারবার খেতে মন চাইবে। তো তরকারিটা তো পুরো রেডি। আর মা একটু গরম মশলা বেটে রেখেছিল, যেহেতু নিরামিষ এঁচোড় একটু গরম মশলা না দিলে হয় না। এরপর মা গরম মশলা বাটাটা দিয়ে দিল। আর মা নামিয়ে নিয়েছে তরকারিটা। এবার কিন্তু একটু ঘি দিয়ে দিতে হবে। নিরামিষ তরকারিতে যদি ঘি না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার এক চামচ ঘি মা দিয়ে দিল। আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা ঘিয়ের না তরকারিটার, দারুণ হয়েছে কিন্তু খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি দারুণ খেতে লাগবে আর বারবার খেতে ইচ্ছে করবে। যখনই এঁচোড় খাওয়ার ইচ্ছে হবে তখনই দেখবে এইভাবে খেতেই মন চাইবে। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো তোমরা, অনেক ভালোবাসা দিও। আর অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে খেয়ে দেখো, বারবার বলছি বন্ধুরা, না হলে কিন্তু এই যে এঁচোড়ের সিজন চলে যাচ্ছে আর কিন্তু এঁচোড় পাবে না, সেই জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, কারণ প্রচুর গরম পড়েছে। আর এগুলো মাঝে সাঝে খাবে, আর বেশিরভাগ সময় কিন্তু একটু হালকা পাতলা ঝোলই খেও, কারণ যা গরম পড়েছে। তো চলো বন্ধুরা, টাটা। আবারও বলছি, অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে এইভাবে এঁচোড় খেয়ে দেখো। চলো টাটা।